প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস টুয়েলভের অর্থাৎ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দু হাজার পঁচিশের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের MCQ প্রশ্নোত্তর নিয়ে। আজ আমি আলোচনা করব তোমাদের পাঠ্য স্বামী বিবেকানন্দের লেখা bangala bhasha probondho থেকে অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, bangala bhasha প্রবন্ধটির রচয়িতা। অপশানগুলো দেখো, স্বামী বিবেকানন্দ, শঙ্খ ঘোষ, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে অপশান এ, স্বামী বিবেকানন্দ। দুইয়ের দাগের প্রশ্ন, প্রাচীনকাল থেকে আমাদের সমস্ত বিদ্যা বিষয়ের অবলম্বন। অপশানগুলো দেখো, উর্দু ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা, সংস্কৃত ভাষা। সঠিক উত্তর হবে অপশান ডি, সংস্কৃত ভাষা। তিনের দাগের প্রশ্ন, মহাভাষ্য এর রচয়িতা হলেন। অপশানগুলো দেখো, কালিদাস, ভাস, পতঞ্জলি, পাণিনি। সঠিক উত্তর হবে অপশান সি, পতঞ্জলি। চারের দাগের প্রশ্ন, মীমাংসা ভাষ্য এর রচয়িতা হলেন। অপশানগুলো দেখো, ভাস, শবরস্বামী, শূদ্রক, পাণিনি। সঠিক উত্তর হবে অপশান বি, শবরস্বামী। পাঁচের দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মত অনুসারে সাধারণ জনগণের মধ্যে শিক্ষা বিস্তারের প্রধান বাধা হলো। অপশানগুলো দেখো, শিক্ষা ব্যবস্থার অভাব, পুরুষতান্ত্রিক সমাজ, আর্থিক অভাব, সংস্কৃত ভাষার আধিপত্য। সঠিক উত্তর হবে অপশান ডি, সংস্কৃত ভাষার আধিপত্য। ছয়ের দাগের প্রশ্ন, bangala bhasha প্রবন্ধে স্বামী বিবেকানন্দ ভাষাকে তুলনা করেছেন। অপশানগুলো দেখো, ইস্পাতের সঙ্গে, লোহার সঙ্গে, সোনার সঙ্গে, গাছের সঙ্গে। সঠিক উত্তর হবে অপশান এ, ইস্পাতের সঙ্গে। সাতের দাগের প্রশ্ন, বাংলা দেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? অপশানগুলো দেখো, সংস্কৃত ভাষা, কথ্য ভাষা, চলিত ভাষা, কলকাতার ভাষা। সঠিক উত্তর হবে অপশান ডি, কলকাতার ভাষা। এবার দেখো শূন্যস্থান পূরণ। আটের দাগের প্রশ্ন, যাঁরা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। অপশানগুলো দেখো, লোকহিতায়, বিদেশে, শহরে, পল্লীগ্রামে। সঠিক উত্তর হবে অপশান এ, লোকহিতায়। এবার দেখো স্তম্ভ মিলকরণ। নয়ের দাগের প্রশ্ন, ক স্তম্ভে রয়েছে মীমাংসা ভাষ্য, নাট্যশাস্ত্র, ব্রাহ্মণ, মহাভাষ্য। খ স্তম্ভে রয়েছে ভরত, পতঞ্জলি, শবরস্বামী, বেদ। সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ এ, মীমাংসা ভাষ্য, শবরস্বামী, নাট্যশাস্ত্র, ভরত, ব্রাহ্মণ, বেদ, মহাভাষ্য, শবরস্বামী। এবার দেখো দশের দিকের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ সংস্কৃত রচনায় ব্যবহৃত বিশেষণ, সমাস, শ্লেষ ইত্যাদিকে বলেছেন। অপশানগুলো দেখো, মরার লক্ষণ, বাঁচার লক্ষণ, লেখার সৌন্দর্য, সবগুলি ভুল। সঠিক উত্তর হবে অপশান এ, মরার লক্ষণ। এগারো দিকের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ যে শহরের ভাষাকে গ্রহণ করার পরামর্শ দিয়েছেন তা হলো, অপশানগুলো দেখো, ঝাড়খণ্ড, মেদিনীপুর, কলকাতা, বাংলাদেশ। সঠিক উত্তর হবে অপশান সি, কলকাতা। বারো দিকের প্রশ্ন, নিচের কোন ভাষাকে মৃত ভাষা বলা হয়? অপশানগুলো দেখো, উর্দু, ইংরেজি, বাংলা, সংস্কৃত ভাষাকে। সঠিক উত্তর হবে অপশান ডি, সংস্কৃত ভাষাকে। এবার দেখো বিবৃতি, কারণধর্মী প্রশ্ন। বিবৃতি রয়েছে দেখো, মনের ভাব প্রকাশ করার ভাষা সবথেকে উপযুক্ত ভাষা, কারণ মনের ভাব প্রকাশের ভাষা অনমনীয়। বিকল্পগুলো দেখে নাও। সঠিক উত্তর হবে অপশান ডি, এ ঠিক ও আর ভুল। চতুর্থ দাগের প্রশ্ন, ড্যাশ মাধ্যমে ভাষার পরিবর্তন ঘটে। অপশানগুলো দেখো, ধর্মীয় সংস্কার, শিক্ষার মাধ্যমে, যোগাযোগ ব্যবস্থার, সবগুলি ভুল। সঠিক উত্তর হবে অপশান সি, যোগাযোগ ব্যবস্থার। পনেরো দাগের প্রশ্ন, ভাষার যে বৈশিষ্ট্যকে স্বামী বিবেকানন্দ গুরুত্ব দিয়েছেন তা হলো, অপশানগুলো দেখো, সহজতা ও স্পষ্টতা, অলঙ্করণ, ছন্দকে ভাষার ব্যাকরণ। সঠিক উত্তর হবে অপশান এ, সহজতা ও স্পষ্টতা। ষোলো দাগের প্রশ্ন, ভাষার পরিবর্তন নিচের কোন উপাদানের উপর নির্ভরশীল? অপশানগুলো দেখো, ধর্মীয় পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন। সঠিক উত্তর হবে অপশান সি, সামাজিক পরিবর্তন। সতেরো দাগের প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধ অনুসারে লেখার সময়ে পণ্ডিতেরা যে ভাষা ব্যবহার করেন সেটি হলো, অপশানগুলো দেখো, কিম্ভূত কিমাকার, সহজবোধ্য, চলিত ভাষা, কলকাতার ভাষা। সঠিক উত্তর হবে অপশান এ, কিম্ভূত কিমাকার। এবার দেখো বিবৃতি কারণধর্মী প্রশ্ন। বিবৃতি রয়েছে দেখো, আমাদের দেশে বিদ্বান এবং সাধারণকরণের মধ্যে একটা বিরাট ব্যবধান আছে, কারণ প্রাচীনকাল থেকে সংস্কৃত ভাষা আমাদের সমস্ত বিদ্যার আধার। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি, এ ও বি উভয়ই ঠিক এবং বি এর সঠিক কারণ। উনিশের দাগের প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধে ভাষার উন্নতির প্রধান লক্ষণ হলো, অপশানগুলো দেখো, সমাজ উন্নতি, জাতীয় উন্নতি, আর্থিক উন্নতি, ধর্মীয় উন্নতি। সঠিক উত্তর হবে অপশান বি, জাতীয় উন্নতি। কুড়ি দাগের প্রশ্ন, যে ভাষা ভবিষ্যতে বাংলা ভাষার মূল ভিত্তি হবে বলে তা হলো, সঠিক উত্তর হবে অপশানগুলো দেখে নাও, মেদিনীপুরের ভাষা, চট্টগ্রামের ভাষা, কলকাতার ভাষা, সবগুলি ভুল। সঠিক উত্তর হবে অপশান সি, কলকাতার ভাষা। একুশের দাগের প্রশ্ন, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত ড্যাশ। সঠিক উত্তর হবে অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি, পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। বাইশের দাগের প্রশ্ন, ভরত ঋষিও বুঝতে পারেন না। ভরত ঋষি বুঝতে পারেন না, অপশানগুলো দেখো, গানের অর্থ, গানের ভাব বা উদ্দেশ্য, মুখের স্বরূপ, শব্দের আওয়াজ। সঠিক উত্তর হবে অপশান বি, গানের ভাব বা উদ্দেশ্য।
এবার দেখো স্তম্ভ মিলকরণ, ক স্তম্ভে রয়েছে চলিত ভাষা, অস্বাভাবিক ভাষা, প্রাচীন বিদ্যা, সাধারণের ভাষা। খ স্তম্ভে রয়েছে লোকহিত, শিল্প নৈপুণ্য, পাণ্ডিত্য, সংস্কৃত। সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এ চলিত ভাষা, শিল্প নৈপুণ্য, অস্বাভাবিক ভাষা, পাণ্ডিত্য, প্রাচীন বিদ্যা, সংস্কৃত, সাধারণের ভাষা, লোকহিত। চব্বিশের দাগের প্রশ্ন, bangala bhasha probondho অনুসারে ভাষা হবে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি সহজ ও প্রাঞ্জল। পঁচিশের দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতে চলিত ভাষাতেও হতে পারে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি শিল্প নৈপুণ্য। ছাব্বিশের দাগের প্রশ্ন, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেইটিই নিতে হবে, সেটি হলো অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি কলকাতার ভাষা। এবার দেখো শূন্যস্থান পূরণ। সাতাশের দাগের প্রশ্ন, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত ড্যাশ ভেদ উঠে যাবে। সঠিক উত্তর হবে অপশান এ পূর্ব পশ্চিমী ভেদ। আঠাশের দাগের প্রশ্ন, প্রাচীনকাল থেকে আমাদের দেশের সমস্ত বিদ্যা সংস্কৃতে কলকাতার ভাষায় একমাত্র গ্রহণযোগ্য ভাষা হওয়া উচিত। চলিত ভাষার শিল্প নৈপুণ্য হয়, পাণ্ডিত্যের জন্য ভাষার কাঠিন্য প্রয়োজন। সত্য মিথ্যাধর্মী প্রশ্ন। বিকল্পগুলো দেখে নাও, সঠিক উত্তর হবে অপশান সি এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা। উনত্রিশের দাগের প্রশ্ন, ভাষার শক্তির মূল উপাদান হলো। সঠিক উত্তর হবে অপশান বি সাধারণ মানুষের ভাষা। তিরিশের দাগের প্রশ্ন, দর্শন বিজ্ঞান ইত্যাদির লেখার উপযুক্ত ভাষা হলো। সঠিক উত্তর হবে অপশান এ যে ভাষায় মনের ভাব প্রকাশ করা হয়। একত্রিশ দাগের প্রশ্ন, bangala bhasha রচনাটি প্রকাশিত হয়েছিল। সঠিক উত্তর হবে অপশান ডি উদ্বোধন পত্রিকায়। বত্রিশের দাগের প্রশ্ন, রাজা আসিত এ কথার অর্থ হলো। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি রাজা ছিলেন। তেত্রিশের দাগের প্রশ্ন, সাধারণ মানুষের ভাষায় ধর্মীয় শিক্ষা প্রচার করে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণদেব। এবার দেখো সত্য মিথ্যাধর্মী প্রশ্ন, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ, অর্থ উন্নতির প্রধান উপায়, ভাষাকে হতে হবে সাপ ইস্পাতের মতো, বাংলাদেশে রকমারি ভাষা প্রচলিত। সঠিক উত্তর হবে অপশান ডি এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য। পঁয়ত্রিশের দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মতে ভাষার প্রকৃত রূপ হওয়া উচিত। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান এ সহজ ও প্রাণবন্ত।